মহাকাশে শোনা গেল ফেরিস্তাদের শব্দ নিজেদের অজান্তেই নাসা আবিষ্কার করল আসমানে থাকা ফেরিস্তাদের জিকিরের ধ্বনি চলুন একবার শুনে নেই সে শব্দ এগুলো সবকিছুই প্রথম আকাশের অন্তর্ভুক্ত এরপরে আছে দ্বিতীয় আসমান তারপর তৃতীয় তারপর চতুর্থ এরপরে আছে দ্বিতীয় আসমান তারপর তৃতীয় তারপর চতুর্থ এরকম করতে পারবো আসমান এগুলো প্রথম আসমানের অংশ প্রথম আসমানের সামান্য একটু অংশ মাত্র এভাবে সাত আসমান এবং প্রত্যেক আসমানের মাঝখানে ডিস্টেন্স হচ্ছে পাঁচশো বছরের পথ সাত আসমানের উপরে আছে কুরসি ওয়াসিআ কুরসি হুসনা ওয়াচি ওয়াল আর্থ আল্লাফাকের কুরসি এই সাত আসমানকে ঘিরে আছে সুফান্লাহ লাউ এর উপরে আছে মহাসাগর একটা সাগর এগুলো বিশ্বাস করবেন এখন বললে কালকে নাসা গবেষণা করে বের করলে বিশ্বাস করবে কথা বুঝতে পারছেন না এগুলো মোটেই বিশ্বাস করবে না মানুষ এখন কিন্তু কাল যদি বলে যে অমুক একটা উপগ্রহ পাঠিয়েছিলাম সে ছবি তুলে পাঠিয়েছে মহাসাগর আছে হ্যাঁ তখন বিশ্বাস করবে হ্যাঁ আছে প্রাণের অস্তিত্ব খুঁজে বেড়াচ্ছে মহাকাশ আল্লাহ আগেই বলেছেন অসংখ্য প্রাণ আছে মহাবিশ্বে কিন্তু কোরআন বিশ্বাস করবে না এভাবে ঘুরতে ঘুরতে যখন দেখা পাবে পাবে না যদি পাই আর কি তখন মানুষকে বলবে একটা গ্রহের সন্ধান পেয়েছি গ্রহের মধ্যে হুর আছে যাদের দিয়ে এমন সুগন্ধ বের হয় যার কোনা যদি পৃথিবীতে নামিয়ে দেওয়া হতো তাহলে সারা পৃথিবী সুগন্ধে ভরে যেত তখন মানুষ বিশ্বাস করবে হ্যাঁ আছে যদি ওরা বলে জাহান্নাম বলতে কিছু আছে যেখানে আজাদ দেওয়া হয় শাস্তি দেওয়া হয় উনিশ জন বড় বড় ফেরেস্তা আছেন তখন এই বিশ্ববাসী বিশ্বাস করবে হ্যাঁ আছে এই সাতটা আসমানের উপরে আছে কুর্সি তার উপরে মহাসাগর তার উপরে আছে আরো সে আজিম যে আরো সে আজিমের আটটা খুঁটি আছে কটা খুঁটি আটটা খুঁটি ধরে আছেন মাত্র আটজন ফেরেস্তা হাক্কার মধ্যে এটা আছে কোন সুরা হাক্কা এই আটজন ফেরেস্তা এটাকে বহন করে কেয়ামতের দিন নিয়ে আসবেন তাদের সত্যি চিন্তা করে আর একজন ফেরেশতার ফুটকারে এই যে দেখছেন গ্যালাক্সির পর গ্যালাক্সি হাবি হাবি সব ধ্বংস হয়ে যাও একজন ফেরেশতার ফুৎকারের নামগুলো ধ্বংস হবে এরপরেও আল্লাহ আফলা আছো মিনুন আফালা আয়ো মিনুন এরপরেও কি তোমরা ইমান আনবে না আলাম নিরাল্লা রিনা কাখনো কাফরাপি লক্ষ্য করে দেখে না আন নেসালা ওয়াজ ই ওল অর্দ এই সাতটা আকাশ মহাবিশ্ব এবং পৃথিবী একটা কেন্দ্রর মধ্যে ছিল বিন্দুর মধ্যে ছিল না হুমা আমি এটাকে বিভক্ত করে দিলাম আমি বিভক্ত করে দিলাম আল্লাহ বলছেন মিনাল শাইইন হাই এবং প্রত্যেক জীবন্ত প্রাণকে সৃষ্টি করলাম পানি দিয়ে আমাদের কোষের মধ্যে সাইটোপ্লাজমে পানির পরিমাণ কত কত পার্সেন্ট নিউক্লিয়াসের মধ্যে পানির পরিমাণ কত পার্সেন্ট বেশিরভাগই পানি পড়াশোনা করেন পানি দিয়ে তৈরি করেন সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট এরপরে আল্লাহ বলছেন তবুও কি তারা বিশ্বাস করবে না তো ওই ধরে আছেন আটজন ফেরেশতা তারপর আল্লাহ আল্লাহর আলমিন তো আল্লাহ রবুল্লা আলমিন এই যে প্রথম মহাবিশ্ব দেখছেন এর ঊর্ধ্বে অবস্থান করছেন তার মানে এখানে যে সময় চলছে অতীত এখানকার অতীত এখানকার ভবিষ্যৎ এখানকার বর্তমান আল্লাহ এই তিন কালের ঊর্ধ্বে অবস্থান করছে পাক যখন বলছেন যে আবুল আহাব জাহার নামে যাবে পাক দেখে দেখে বলছেন এই যে ভবিষ্যৎটা পাক দেখছেন আবুল আহাব এখানে আছে এখন ইন ফিউচার এখানে যাবে এখানে গিয়ে সে নামে যাবে আল্লাহ চোখের সামনে সব আমাদের কাছে মনে হচ্ছে অতীত বর্তমান ভবিষ্যৎ আল্লাহর সামনে এগুলো কিছুই নাই ওই যে নক্ষত্রের কথা বলা হচ্ছে এটা অতীতকালের ছবি কত বছর আগের ছবি এত বিলিয়ন বছর আগের ছবি মানে আপনি আপনি আমি আকাশে যা দেখি এগুলো পাস্টেন্স অতীতকাল এটা সূর্য আপনি দেখছেন এখন এটা আট মিনিট বিশ সেকেন্ড আগের সূর্য ওদের থিওরি মতে আর আলো আসতে যে সময়টুকু লাগে এই সময়টুকু চলে যাচ্ছে আপনার আলো আসতে কতটুকু সময় লাগে পৃথিবীতে মিনিট সেকেন্ডের মতো তার মানে আপনি যে সূর্যটা দেখছেন এটা আসলে আট মিনিট উনিশ সেকেন্ড আগের সূর্য তার মানে আমরা যা দেখছি আকাশে সব টেন্স অতীতকাল তাহলে যদি সূর্য থেকে পৃথিবীকে দেখা যায় তাহলে ওরা পৃথিবীর অতীতকাল দেখবে কথা কি বুঝতে পারছেন আল্লাহ পাকে এগুলো সবের ঊর্ধ্বে এই আলোর চেয়ে প্রচন্ড গতিতে আলোর বেগের চেয়ে যদি অনেক অনেক অসীম গতিতে কেউ যদি ছুটতে পারে মহাকাশে তাহলে সে এইসব কাল কালের ঊর্ধ্বে চলে যাবে স্টিভেন হকিং এর তো সূত্র আছে এরকম এটাই নবী সাল আলিয়ালামের মেয়েরাজের সাথে মিলে যায় তিনি গিয়েছেন ফিরে এসেছেন এসে দেখেছেন ওজুর পানি গড়িয়ে পড়ছে টাইমের ঊর্ধ্বে সবই বৈজ্ঞানিক আসলে প্রমাণ করতে পারে না তখন বলবে যে ধর্ম মৌলবাদ অন্ধবিশ্বাস ইত্যাদি ইত্যাদি যখন প্রমাণ করতে পারবে তখন ধার্মিক হয়ে যাবে প্রতিটা বিষয় তো এটা নিয়ে আরো ডিপ কথা আছে আজকে ওইদিকে আমি যাচ্ছি না শুধু এতটুকু বলছি আল্লাহ পাক কিছুর ঊর্ধ্বে সেখান থেকে আল্লাহ রব আল সবকিছু দেখেন এবং শোনেন আসুন আল্লাহ কোথায় এটা খুঁজতে ইব্রাহিম আল ইসলাম বলছেন হয় তারা আমার রব

বা মুসরি কি তিনি মুশরিখরন্দ ছিলেন না হু অ্যাস এম কুমুন মুসলিমিন তিনি তোমাদের নাম দিয়েছেন মুসলিম তো একইভাবে নবিসাল্লাহ রুমায়্সাল্লামকে দেখেন তিনিও কিন্তু সমাজের অরাজকতা দেখে হেরাগুয়ে চলে গেলেন সেখানে আল্লাহ আল্লাহকে ডাকতে লাগলেন ধ্যান করতে লাগলেন এক পর্যায়ে ওহি তার কাছে আসলো দুইজনে দেখেন কত মিল পঁদ আছে এরপর যেমন ইব্রাহিম আহিসাল্লামকে সমাজ থেকে তাড়িয়ে দেওয়া হলো নবিসাল্লাহ মোহায়নসাল্লাম কেউ সমাজ তাকে কি করা হলো তাড়ি দেওয়া মারা হলো গাড়ি দেওয়া হলো রক্তাক্ত করা হলো এক পর্যায়ে তাকে হিজরত করে চলে যেতাম মিল পাচ্ছে পরিবার বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম কেউ মোহাম্মদ সাল্লাহ আল ইসলামকে আত্মীয়রা বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম কেউ মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম কেউ সমাজ বাধা দিয়েছে ইব্রাহিম আল ইসলাম কেউ মোহাম্মদ সাল্লাহ আল ইসলাম হিজরত করে চলে যেতে হয়েছে তাকেও এবং তাকেও আল ইহিম দুজনের চেহারার মিল চলে যাওয়ার সময় তাদের সাথে কে ছিল ইব্রাহিমের সাথে তার স্ত্রী সারা তার স্ত্রীর নাম কি বিশ্বের সবচেয়ে সুন্দরী মহিলা ছিলেন দুজন কয়জন দুজন একজন হাওয়া আলী হাসালাম দুই নম্বর সারা আলী হাসালাম তাদের মতো সুন্দরী নারী পৃথিবীতে খুব একটা আসেনি হিজরতের সময় তাদের দুইজনের সঙ্গে হচ্ছেন তাদের স্ত্রীরা দেখেন শুরু থেকে নবীসাল্লাহের পাশে ছিলেন তার স্ত্রী খালিজা আনহা এবং ইব্রাহিম আলের পাশে তার স্ত্রী সারা আলি হাসালাম আর খাদিজা রাজি অবদান সম্পর্কে তিনি বলছেন যে আমার আমার কথা যখন কেউ শুনতো না তখন খাদিজা আমার উপর ইমান এনেছিল অতএব তোমরা তাকে নিয়ে ভালো মন্দ বলো না আর খাদিজা রাজি আল্লাহ সেই মহীয়সী নারী যাকে জিব্রাহিদ আল ইসলাম সালাম দিয়েছেন এবং তার জন্য জানাতে এমন একটা ঘর নির্মাণ করা হয়েছে যেই ঘরের মধ্যে কোনো সরোগোল নাই কোনো রকমের শব্দ দূষণ নাই সুকুন আর সালাম পিস আমাদের মা বন্ধুকে আল্লাহ খাদিজা রাজি আল্লাহ মতো বানিয়ে দিন আমিন এবার হিজরত তাকেও করতে হলো তাকেও করতে হলো তিনি করলেন মদিনায় সাল্লাম আর ইব্রাহিম আলসালাম কোথায় করলেন না প্রথমে দিনে কোথায় যাওয়ার আগে একটা ঘটনা ঘটেছে তারপর একটা ঘটনা যাওয়ার আগে ঘটনা কি সমাজের লোকজন মূর্তি পূজা করছে সুরা আম্বিয়ার মধ্যে আছে আমি শর্ট করছি নাহলে সময় বেশি লাগবে সুরা আম্বিয়ার মধ্যে আছে লোকজন শিরিক করছে ইব্রাহিম আসলাম বলছেন এইসব কি সব মূর্তির তোমরা পূজা করো যারা শোনেও না এবং উপকারও করতে পারে না অপকারও করতে পারে না তখন তার কং তাকে বলছেন তুমি কি আমাদের সাথে ছাট্টামশ করা করছো না তোমার কাছে কোনো সত্য আছে তখন ইব্রাহিম আল বলছেন তোমরা চলে গেলে আমি এদের ব্যাপারে ব্যবস্থা নিব। যখন তারা চলে গেল ইব্রাহিম আল ইসলাম এই সবগুলো মূর্তিকে ভেঙে ফেললেন ইল্লা কেবই রমিন হোক শুধু বড় মূর্তিটা বাদ দিয়ে তারা ফিরে আসলে এসে দেখলো যে মূর্তি ভাঙা কে ভাঙলো মান ফায়েলা হায় দা আমাদের উপাস্যদের সাথেই কাজ কে করেছে একজন বলল হয়তোবা সে ব্যক্তি করেছে ইউ অল ই ইব্রাহিম যার নাম ইব্রাহিম ডাকা হলো তুমি কি করেছ তিনি বলছেন যে বাল ফায় আলহ কেবির বরং তাদের বড় মূর্তিটাই কাজ করেছে ফার্স্ট আল হুম ভিন ওকে জিজ্ঞাসা করো যদি সে কথা বলতে পারে এবার তারা বুঝতে পারলো তো কথা বলতে পারে না তখন ইব্রাহিম আসলাম বললেন তুমি কেন তাহলে এমন কিছু উপাসনা করছো যে শোনেও না দেখেও না কথাও বলতে পারে না আমি যাকে ভাঙলাম সে তো প্রতিহত করতে পারলো না একটা মাছি বসলে সে তারাতেও পারল না তাহলে কেন তার উপাসনা করছো কোনো জবাব নাই জবাব নাই কিন্তু হটকারিত অহংকার আছে ঠিক এখনকার নম্রুত ফেরানদের মতো জবাব নাই কিন্তু হটকারিতা অহংকার আছে তাকে দরবারে নিয়ে যাওয়া হলো ওখানে শাসককে নম্রত ডেকে বলছে কি সমস্যা তো ইব্রাহিম বলছে কি কি সমস্যা কে তোমার রপ ইব্রাহিম আল ইসলাম বলছেন সে যে জীবন দেয় মৃত্যু দেয় নম্র বলছে না ওই মিত আমি তো জীবন দেই মৃত্যু দেই কিভাবে একজন ফাঁসির আসামি তাকে ডেকে নিয়ে ছেড়ে দেব এ জীবন দিলাম আর একজন সাদা সিদা মানুষ নিরপরাধ ডাকলো গদ্দার নামিয়ে দিলো মৃত্যু দিলাম ইব্রাহিম আসলাম বলছে আচ্ছা ঠিক আছে কল আইব রবি আল্লাদি ই হই অ তারপরে তিনি বলছেন এ নল্লাহ হা সিমিনাল মাসরেফা চি বি আমার রব আল্লাহ তিনি যিনি পূর্ব দিক থেকে সূর্যকে উদিত করেন তুমি যদি রব হয়ে থাকো তাহলে পশ্চিম দিক থেকে উঠিয়ে থাকো কা বুহি কেল্লাদি কাহা এরপর সে কাকে ভত হয়ে গেল কিন্তু কিচ্ছু করতে পারল না সবাইকে বললে কে ধরো ওয়ানসুরু আলী হাতাকুম তোমাদের ইলাহাদেরকে সাহায্য করে একে ধরো খুজু ও হারি পুহু তাকে ধরো এবং আগুনে পুড়িয়ে দাও ওই যে আগুনের কুণ্ডলি খোলা হলো এবার তাকে আগুন জ্বালানো হলো তাকে আগুনে ফেলা হচ্ছে আগুনে পড়ার সময় আল্লাহ রবুল আলমিন তার কাছে পাঠালেন জিব্রাহিল আলী ইসলামকে এসে বলছেন হ্যাঁ যাতে তোমার কি কোনো হাজত আছে আমার কাছে তখন ইব্রাহিম আলী বলছেন না আমার হাজত আল্লাহর কাছে আছেন হাসবি আল্লাহ ও নেহমাল ওয়াকিল নেহমাল মৌলা ও নেহমাল নাসির এই কথা বলার সাথে সাথেই আল্লাহ পাকের সাহায্য অবতারিত হয়ে পড়লো আল্লাহ পাক বললেন ইয়া নার হে আলু কুমি বরদান বা সালাম ঠান্ডা হয়ে যাও ইব্রাহিমের জন্য শীতল ঠান্ডা হয়ে যাও ব্যাস সবাই দেখলো যে ইব্রাহিম আগুনে পড়ে আছে কিন্তু উঠছে না ঠিক এরকম পরীক্ষা নবী সাল্লাল্লাহু আলাইহি দিতে হয়েছে না বদরে ওহুদে আল্লাহ সাহায্য এসেছে না আল্লাহ ফ্রেস্টে এসেছে তার মাধ্যমে সাহায্য হয়েছে এক একজনের মানে মাত্রাটা ডিফারেন্ট ছিল কিন্তু ঘটনা কিন্তু সেই আমরা যদি কোনো বিষয়ে টেনশনে পড়ি উদ্বিগ্ন হই তাহলে একটাই কাজ করবেন নামাজে দাঁড়াবেন সিগারেট ধরানোর দরকার নেই টেনশনে স্মোক করার দরকার নেই ড্রাগস নেওয়ার দরকার নেই একটা মিউজিক ছেড়ে দেওয়ার দরকার নামাজে দাঁড়িয়ে যান আল্লাহকে আপনার টেনশন দূর করে দেবেন সে আল্লাহ একই জিনিস এরপরে হাজার আল কি ইব্রাহিম ইসলাম বিয়ে করে নেন প্যালেস্টাইনে চলে যান এখন সন্তান হচ্ছে না সন্তান হচ্ছে না শেষ বয়সে গিয়ে ইব্রাহিম ইসলাম বলছেন ইন্নি দেহি বনিলা রব্বি আমি চললাম আমার রবের দিকে আমার রব আমাকে পথ দেখাবে রব্বি হ্যাভলি বিনা সলেহে হে আমার রব আমাকে সলেহীন সন্তান দিন মানে উত্তম নেগ্গার সন্তান দিন রব্বি হ্যাভলি বিনা সলহীন ফেদাসর না হবি গুলাল হ্যালিম আল্লাহ বলছেন এরপর আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলেন এরপর এই সন্তান যখন বড় হলো ফাইলাম্মা বেলা মা হামসা আয়া যখন সে দৌড়ানো শিখলো কয়া বুনাই ইব্রাহিম আল ইসলাম বললেন হে আমার সন্তান ইনি আরো আফিল মেলানিয়ানুক আমি সবটাই দেখেছি আমি তোমাকে বাই করছি ফানজুর মায়া দেয় তারা তোমার কি রায় আমাকে বলো এই বাচ্চার বয়স কত হবে দশ বা বারো তখন ইসমাইল আল ইসলাম বলছেন ইয়া আবাসি হে বাবা আপনাকে ইফান করেছেন সেটা আপনি করুন করুনি ইনশালিন ইনশাল্লাহ আপনি আমাকে ধৈর্যশীল পাবেন কত বছর বয়স দশ বা বারো আমাদের এই জেনারেশনের দশ বারো বাদ দেন বিশ তিরিশ বছরের মানুষকে জিজ্ঞাসা করেন এরকম কোনো চেতনা আছে কি না রৌ আল্লাহর হুকুমের সামনে মাথানত করার আল্লাপাক হুকুম করেছেন মাথানত জীবন দেয়া তো অনেক বড় বিষয় আল্লাহর জন্য জীবন উৎসর্গ করা তো বিশাল ব্যাপার সবচেয়ে চূড়ান্ত লেভেল নামাজ পরে কিনা জিজ্ঞাসা করে হারাম অ্যাফেয়ার ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে মিউজিক ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে বাদ্যযন্ত্র ছাড়তে পারছে কিনা জিজ্ঞাসা করে আল্লাহর জন্য আল্লাহর জন্য আল্লাহর জন্য সুদ ছাড়তে পারে কিনা জিজ্ঞাসা করে আল্লাহর জন্য যার যার সম্পত্তি ওকে দিয়ে দিতে পারে কিনা জিজ্ঞাসা করে সৎকা করার মানসিকতা আল্লাহর জন্য একটা মসজিদ করতে পারে কিনা একটা মাদ্রাসা করতে পারে কিনা জীবন দিয়ে অনেক বড় বিষয় যারা ছোট ছোট কুরবানি করতে পারে না এরা বড় কুরবানি করতে পারবে এটা ভাবা যায় না এত সহজ না যারা ছোট ছোট কুরবানি করতে পারে না যে পাঁচ টাকা দান করার মানসিকতা রাখে না তার কাছে আপনি পাঁচ লাখ টাকা যাচ্ছেন সম্ভব ইল্লা মাশাল তো এই বাচ্চার বয়স বারো বছর বলছেন ইয়া আবাতি হে আমার বাবা ই ফাল মা তুমি আল্লাহ পাক যা আদেশ করেছেন করেন আমাকে ধৈর্যশীল পাবেন এরপরে ফালাম মা আসলামা ওয়া জাল্লাহু জাবিল যখন তার উভয় আত্মসমর্পণ করলেন এবং বাবা ছেলেকে পাশ করে শুইয়ে দিলেন জবাই করার মতো করে ইব্রাহিম আল্লাহ বলছেন আমি ইব্রাহিমকে ডাকলাম হে ইব্রাহিম কত সৎ ডাক্তার রইয়া তুমি তোমার স্বপ্নকে সত্যি করেছো কত সৎ ডাক্তার ইন্ন ইন ইন